তা তো আমি দেখছিলাম না যে ছেলে কথা বলতেছে, but I know he was here. ও ঢাকার থেকে আসছে এই পার্টিকুলার এই খেলা দেখার জন্য specially. So he wanted to watch the game, so that's happy যে ও একটা ভালো খেলা দেখতে পারছে, and that's it.
আপনার ইনিংসটা।
Innings ওয়াজ, আমার কাছে মনে হয় যে আহ, আমাদের মাঝখানে আরেকটু কুইক খেলার দরকার ছিল, because তাহলে হয়তো বা চোদ্দো ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম, we had wickets in hand. আমার কাছে মনে হয় এই একটা ট্রিক আমরা মিস করছি। Other than that, the batting was okay, good.
No question?
ভাই, আপনি টুর্নামেন্ট শুরুর আগে বলছিলেন যে মানে যখন ফরেনাররা আসা যাওয়া করবে তখন আসলে মেইন চ্যালেঞ্জটা থাকবে, বাট আপনাদের বাঞ্চ অফ প্লেয়ার্স আছে, এই জন্য কি আপনাদের চ্যালেঞ্জটা একটু কম?
না ভাইয়া, আসলে আহ, এখনো মানে বলাটা খুব ডিফিকাল্ট। অলমোস্ট ছয় ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কি। প্রবাবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে। It's very important for a team to find the right combination যত তাড়াতাড়ি সম্ভব হয়। আমাদের টিমগুলো যদি দেখেন, প্রথম দুই তিনটা ম্যাচে প্রিটি মাচ সিমিলার ছিল, অ্যান্ড then দুইটা বড় চেঞ্জ ছিল, Mayers and Shaheen, and then এটা। So for today's game the combination was good. Maybe tomorrow's game you will see something different.
আহ, আপনি বরাবরই বড় ইনিংস খেলেন, চট্টগ্রামেও বড় ইনিংস খেলেন এবং চট্টগ্রাম অনেক ব্যাটারদেরই আসলে পছন্দের জায়গা। চট্টগ্রামের এই পার্টিকুলার উইকেটগুলোতে আসলে কি থাকে ব্যাটারদের জন্য?
না, উইকেটস উইকেটস have মানে উইকেট জেনারেলি এই টুর্নামেন্টে হ্যাজ বিন ভেরি গুড। আপনি যদি আহ, মিরপুরের কথা চিন্তা করেন, plus Sylhet was amazing, and then Chittagong was good. The good thing was the boundary was good, the boundary size was good. This is how it should be. কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে। সো এই জিনিসটা থাকা উচিত। আর আমার কাছে মনে হয় this is the right size, এই সাইজে খেলা উচিত rather than fifty two fifty three meter. সমস্যা নেই। হ্যাঁ, কে? হ্যাঁ,
ক্যাপ্টেন, প্রচুর সাপোর্টার আসলে সাপোর্ট করছিল দেখছিলাম, যদিও বরিশালের খেলা মানে চট্টগ্রামের খেলা না, তারপরেও সাপোর্ট করছিল। লোকাল ক্রাউডদের নিয়ে কি বলবেন?
আসলে আহ, আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা খেলি। আমরা আসলে যেখানেই যাই না কেন, চিটাগং, ঢাকা, সিলেট, আমরা সবসময় একটা ভালো ক্রাউড পুল করি। আপনি যদি দেখেন এখন পর্যন্ত ছয়টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে। So it's a fantastic thing. আসলে আহ, আমি সবসময় বলি যে bpl কে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্টেন্ট, যে একটা আহ, একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে, আহ, আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে। সো এই কারণে ওই আহ, যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি দশটা বছর খেলতেছে, সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায়। বাট আনফর্চুনেটলি আমাদের bpl এ ইন the past হয়তো বা দুই বছর একরকম টিম ছিল, and then then rules changes, আবার চেঞ্জ হয়ে যায়। তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় আহ, তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে। আপনি দেখছেন যে বরিশালের ফ্যান বেসটা is very strong.
Tarek ভাই।
আমি bpl এর বাইরে কি একটা কোশ্চেন করা যাবে?
প্লিজ. হ্যাঁ,
যেটা হচ্ছে যে আপনি তো অলরেডি একটা ঘোষণা দিয়ে দিয়েছেন আপনার ক্যারিয়ারের শেষ, মানে আর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন না। আমরা আশা করি হয়তো বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা আপনি চালিয়ে যাবেন, ডোমেস্টিক ক্রিকেটও। এর বাইরে ক্রিকেট প্রশাসনে আপনার আসার আগ্রহের কথা একটা শোনা যায়, এটা কি আসলে বলার মতো অবস্থা আছে কিনা?
এই মুহূর্তে নাই ভাইয়া বলার মতো অবস্থায়।
আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা চালিয়ে যাবেন?
হ্যাঁ, আমি আমি চেষ্টা করব যতদিন এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো, সো ওইসব খেলবো। যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো, আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে bpl খেলতে যতটুকু যতটুকু পারি খেলতে থাকবো।
tamim ভাই,
বললাম খেলতে থাকবো ভাই, এখন মানে আমার ফোকাসটা খেলা নিয়ে, because there are couple of tournaments, so ওটা নিয়ে আর কি।
tamim ভাই যদি একটু বলেন, সেটা হচ্ছে যে যেহেতু মাঝখানেই ঘটেছে, আপনার মধ্যেও কাজ করেছে, আপনি কুইট করবেন, শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি না, যে ন্যাশনাল টিমে কুইট করেছেন, মাঝে মাঝে কি কাজ করেছিল যে আপনি খেলবেনই না বা আসতে পারবেন?
Last question, finish.
This is not the place to talk, this is not the place.
Okay okay.
Okay, thank you very much.
Thank you.